আপনারা সতেরো আসনে কাকে চাচ্ছেন?
কাকে চাচ্ছি? আল্লাহ যাকে প্রতিষ্ঠিত করে তার জন্যই মঙ্গলজনক।
সালাম আলাইকুম, আপনি কাকে চাচ্ছেন?
যে দেশটা চালাতে পারবো, সুন্দরভাবে দেশটা চালাবো, সন্ত্রাস ইয়া দমন করতে পারবো, তাকে তাকে চাচ্ছি।
আচ্ছা, আপনি?
আমিও তাকে চাই যে আমাদের দেশটাকে সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, সব থেকে মানে একটা ভালো একটা বেনিফিট দিবে, আমাদের দেশকে উন্নত করবে, তাকে আমরা চাই।
আহ, ভাই আপনার কি কথা বলবেন? আপনারা সতেরো আসনে কাকে চাচ্ছেন?
সতেরো আসনে অবশ্যই জামাতকে চাচ্ছি।
আচ্ছা ভাই, আপনি বলবেন কথা, আপনি কাকে চাচ্ছেন?
আমরা জামাতকে যাচ্ছি। জামাত।
ভাইয়া আপনি কি বলবেন কোনো সতেরো আসনে কাকে চাচ্ছেন?
যোগ্য প্রার্থী যে সে আসুক, এটাই চাই।
আপনি যেহেতু বিজনেস কথা বলতে চাচ্ছেন না, দর্শক আমরা এখানেও আরো চারজন ভাই বসে আছে, আমরা এটা চারজনের সাথে কথা বলার চেষ্টা করি। সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ইয়াং মানুষ, এই ইয়াংরাই সামনে দেশ পরিবর্তন করবে। আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি।
আপনার কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। আপনি?
জামাত ইসলাম।
আর আপনি?
আমি পুরাতন জামাত ইসলাম।
আচ্ছা, আপনি সামনে কোন দলের দেখতে চাচ্ছেন?
আমি জামাতকে দেখতে চাই।
কাকে চাচ্ছি? যারা বর্তমান ভালো করে কাজ তারাতে চাইবো সবাই।
সতেরো আসন আপনারা কাকে চাচ্ছেন? এই সতেরো আসনে কে কে দাঁড়িয়েছে জানেন?
না।
আপনি কাকে চাচ্ছেন?
আমি তো কোন দল করে না, আমি ব্যবসা করি, আমি সাধারণ লোক।
আমি এটা সঠিক বলি না।
কোন আসনে? এখনো ডিসিশন নেন নাই। সতেরো আসন আপনারা কাকে চাচ্ছেন?
আমি এখন তোর কইতাম না, আমি ডিসিশন অন্তর নেই।
সামনে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, কোন দল ক্ষমতা আসলে সেটি সম্ভব?
I don't know, maybe nobody can do it.
আপনি কোন দলের সামনে দেখতে চাচ্ছেন?
ভোটার।
কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আওয়ামী লীগ।
সালাম আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, কথা বলতে চাচ্ছেন না?
আমরা চাচ্ছি যে দল দেশের জন্য ভালো হবে তারাই ক্ষমতায় আসুক। এখন এই আসনে তো tarek rahman দাঁড়িয়েছে, আবার ডক্টর খালেদুজ্জামান আছে, দুজনই ভালো করছে, দেখা যাক আমরা কাকে ভোট দেই। সেটা না, এখন বলতে চাচ্ছি না।
আপনি কি কিছু বলবেন?
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
আপনারা সতেরো আসনে কাকে চাচ্ছেন?
এটা আল্লাহ পাক নির্ধারণ করে রাখছে, আমরা আল্লাহ পাকের চাওয়ারই পূরণ করবো ইনশাআল্লাহ।
আপনি?
হ্যাঁ, আমি জামাত।
আমরা সামনে ক্ষমতা দেখতেছি যে এখন যে দল ভালো হবে তাকে চাইতেছি আমরা। এখন ভালো তো সবাই তো ভালো, কাকে এখন খারাপ কমু কারে ভালো কমু, যাই আমাদের জন্য ভালো কিছু করব তাকে দরকার।
ঢাকা সতেরো আসনে কাকে চাচ্ছেন আপনারা?
কাকে চাচ্ছি এখন কে কে দাঁড়াইছে এগুলো আমি জানি না।
সতেরো আসনে tarek rahman আর হচ্ছে ডাক্তার খালেদুজ্জামান জামাতের পক্ষ থেকে, এই দুজনের মধ্যে কা- কাকে চাচ্ছেন?
এখন দেখি কার দ্বারা ভালো কাজ হবে দেশে, বিবেচনা করে ভোট দিব আর কি।